আমি আজকে মৌমাছির চাক চুরি করার জন্য বের হচ্ছি। মৌমাছির চাকের কাছে গেছি, যারা তথ্য দিয়ে সব ভুয়া, সব ভুয়া। সত্যি কথা বলছি, এই যে সত্যি কথা বলছি, সব ভুয়া। আমি তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, এই পরিচয়ে চলবো। মৌচাক কাটতে গেছি, কি মৌচাক নাই। আমি যখন মাংস খাই তখন মৌচাক আর সেখানে নাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সবুজ Rs Bd থেকে। তো আমি চিন্তা করলাম আজকে একটা ভিডিও করে আমি আপনাদেরকে শেয়ার করব। আমি আমার ছেলে পেলেদের বলছি যে একটা মৌচাক আজকে কাটবো, সেটা ভিডিও করে সবাইকে দেখাবো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আমি যে কয়েকজনকে, আমার বিশ্বস্ত কয়েকজনকে বলছিলাম আমি মৌচাক কাটবো, মৌচাক কেটে মধু দিয়ে তোদেরকে গা ধুয়ে দেবো। আমি চানমা ভাইয়ের সাথে কথা বলছিলাম, চানমা ভাই যেখানে মৌচাক থাকুক মৌচাক খুঁজে বের করতে হবে, মধু বের করতে কত খরচ আমি দিব, বলছি না? বলছি কি?
এই শামসু কি কয়?
আরে চানমা দিবে বললে শামসুলে পকেটে থইবে।
শামসুল
আমি যে বারবার বলছি যে তোরে মধু যে কোনো মূল্যে তুই আমাকে 5 কেজি মধু বের করে দিতে হবে।
হ্যাঁ, যে কোনো। ওরে শামসুল ওরে আছে, ওরে শামসুল আছে।
চাচা, তুমি আঙ্গুরি বাজারে এসো তো। এই শোন, কাটবো না, মোবাইল কাটলে কিন্তু খবর আছে। 5 কেজি মধুর কথা বলছিস, যত মধু আমি লোক মানে তোমার গা ধুয়ে তুমি বলছি না আমি? হ্যাঁ লোকমান, বলছি না?
ঠিক আছে।
গা ধুয়ে তুমি বলছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন মালের সময় না, সরিষার সময় না?
সরিষার সময়।
তো তোমরা মধু খুঁজে পাও না কেন?
তেলের সময়।
হ্যাঁ, তেলের সময় এখন মৌমাছি চাক ধরে না?
তেলের সময়। চাক ধরে।
তো তোমরা মধু কেন
মধু সংগ্রহ করবো তো, মধু সংগ্রহ করবো।
মধু খুঁজে পাও না?
এক দুধ গা গা ধুয়ে দেওয়া লাগবো।
আমি এদেরকে বলছিলাম যে আজকে মধুর চাক আমি কেটে সবাইকে মধু খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ।
আর দ্বিতীয়ত মধু খাওয়ানোর পর আমি 5 কেজি মাংস সবার জন্য বরাদ্দ রাখছি।
হ্যাঁ। হ্যাঁ।
যেখানে এরা স্পটের কথা বলছে, কিন্তু সেই স্পটে যা দেখি
হ্যাঁ,
সেখানে
মধু তো দূরের কথা, মৌমাছি নাই।
মৌমাছি নাই, কিন্তু ওখানে দেখি গোস্তর ঝাঁক আছে, গোস্তর ঝাঁক।
হ্যাঁ।
গোস্ত ঝোল, গোস্ত চাঙ্গা। শোন,
কি?
আমি যে মধুর কথা
কয় গুস্তুর ঝাঁক আছে, শামসুল কয় গুস্তুর ঝাঁক, গুস্তুর ঝাঁক আছে।
আচ্ছা, আমার মধু খো, মধু খো, আমার মধু খো,
সে হচ্ছে যে গুস্তুর ঝাঁক গুস্তুর ঝাঁক থাকে কোন দিন?
আমার মধু খো।
মধু আছে কিন্তু গুস্তুর ঝাঁক থাকা
ঝোল থাকে, মধু পাই নাই, আমার কোনো আপত্তি নাই, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু একটা গান বলো।
হ্যাঁ ঠিক আছে, গান বলবো, কিন্তু শামসুল হাজির করো ভিডিও।
কিন্তু তার আগে
বলো তো গোস্তুর ঝাঁক আছে, সে কি বালা?
আচ্ছা, মৌমাছি চাক নাই তো? এই তো আমি কি তোমাদেরকে কিছু বলছি?
না না না, না বলো নাই, ঠিক আছে, না যাব না।
কোনো সমস্যা নাই, কিন্তু তোমার একটা গান বলতে হবে লোকমান, কথা কি ঠিক আছে?
সে কি কি ধরনের গান?
ভোট দিছি।
কি
তুমি তো বিদ্রোহী প্রেমিক, তুমি তো বিদ্রোহী প্রেমিক, তুমি বিচ্ছেদের গান গাইবা, এটাই স্বাভাবিক।
ভাই প্লিজ, পায়ে ধরি ভাই,
কি ধরনের?
যেরকম ধর আমি বলি, নিতু পাথরে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, এরকম।